যারা বন্ধুরা, বড়দের প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা জানাই। তো তোমার কাকা বাজারে গেছিল, বাজার থেকে চলে এসেছে। এবার দেখি কি নিয়ে এসেছে। ব্যাগটা এখানেই রেখেছিলাম, এবার দেখে নেব। এখানে নিয়ে এসেছে মাংস।
chicken নিয়ে এসছে বাবা বাজার থেকে।
হ্যাঁ, আর এখানে আছে এর ভেতরে, এটার ভেতরে আছে দেখো পেঁয়াজ রসুন আছে, এগুলো ঝুড়িতে উঠিয়ে দেবে।
আর কি আছে ওর মধ্যে?
হ্যাঁ,
পেঁয়াজ আছে, আদা আছে।
আদা, ও রসুন তো আনার কথা বলা হয়নি, আদা আর ইসের কথা বলা হয়েছিল। হুম, এর ব্যাগটাও ধুয়ে দেবে, এটা ইসের ব্যাগ, এটাও ধুয়ে দেবে। এটা আমি এখানে রাখছি, তুমি মাংসটা যখন ধুতে যাবে তখন ওটা ধুয়ে নেবে।
আর এদিকে আমাদের ভাত বসানো হয়ে গেছে, ভাত হচ্ছে।
হ্যাঁ, এদিকে যে উনানে ভাত বসিয়ে দিয়েছি, হচ্ছে আস্তে আস্তে টিপ টিপ করে জাল হচ্ছে।
আর এখন আমি এই পেঁয়াজটা কাটবো, পেঁয়াজটা কাটবো, আদাটা ছুলবো, মশলাগুলো করতে হবে।
মাংসটা ধুয়ে নিয়ে আসবে, মাংস পেঁয়াজটা ছাড়াবে। হুম, দাও আমার কাছে দাও। হুম
তো এখন একবার কেটেই নিই পেঁয়াজটা।
হুম, করতে বসে পারে।
এখানে আমি রসুন ছুলে রেখেছিলাম, আর একটা পেঁয়াজ ছিল ঘরে, সেটা কেটে রেখেছি। আর এখান দিয়ে কাটবো। পেঁয়াজগুলো কত বড় বড়,
হুম, হ্যাঁ, পেঁয়াজগুলো বলে বলে আর পেঁয়াজের প্রচুর দাম হয়ে গেছে, শুনেছিস? বাবারে বাবা বলছে আমাদের মতন মানুষে কি আর এত দাম দিয়ে সবসময় পেঁয়াজ খাওয়া সম্ভব হয়ে যায়? সম্ভব হয় না।
কিন্তু পেঁয়াজ ছাড়া তো সবজি হয় না, না পেঁয়াজ তো লাগেই।
হ্যাঁ, পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ তো প্রতিটা তরকারিতে লাগে। নিরামিষের দিনই শুধু পেঁয়াজ না হলে চলে, রসুন না হলেও চলে, কিন্তু অন্য অন্য দিনগুলো তো ধরো মাছ শাকে লাগবেই পেঁয়াজ। হ্যাঁ, একটু পেঁয়াজ না হলে সব সবজি আবার ভালো লাগে না খেতে। এক একটা সবজি আছে পেঁয়াজের টেস্ট আসে, এক একটা সবজি আছে যে ওটা শুধু নিরামিষ করলে সেটাই টেস্ট লাগে। আর পেঁয়াজে বলে ষাট টাকা করে হয়ে গেছে।
আমাদের এই বাজারে তো ষাট টাকা করে পেঁয়াজ, আবার কি হবে, বাড়বে না কমবে জানি না।
হ্যাঁ, আবার বলে ইয়ে, হ্যাঁ
এখন তো পেঁয়াজের দামটা বেশিই আছে।
হ্যাঁ, ওই জন্য বাবা বলে আমি যেখানে যে ইসের থেকে অন্য বাজারে যাই সেই বাজারে বলে একটু কম পাওয়া যায় এই বাজারের থেকে। এক এক বাজারে এক এক রকম দাম নেয়।
আমাদের এটা নিউ মার্কেট বাজার, এইখানটায় একটু দাম বেশি, এখানে সব জায়গার লোক আসে।
মেরো মার্কেট বাজার। হ্যাঁ, হুম,
এখানটা আমাদের এখানটা একটু দাম বেশি। আর এখানে তো আলু আছে, মটরশুঁটি, ছোলাই আছে।
আসলে এই ফোনটাও কেমনই হয়ে গেছে, ফোনটাও পুরো পরিষ্কার আসে না, খুব অসুবিধা হয় করতে। ফোনের চারিদিকের কভার টভার কেটে গেছে, ফেটে গেছে, এমন অবস্থা যে পয়সাও হাতে নাই যে একটা নতুন ফোন নেব। এই ফোনটা একদম ই হয়ে গেছে, অকেজো হয়ে গেছে, এটি আর কাজ হয় না। চারিদিকে একটু রোদটা উঠতে উঠতে বেলা হয়েছে, তো রোদটা উঠেছে এখন, তাও এই এখন দশটার নাগাদ, দশটা না এগারোটা বাজে এখন, এগারোটার নাগাদ একটু রোদটা উঠেছে, নাহলে সকাল থেকে তো একদম অন্ধকার ঘোলা ছিল।
কাটা হয়ে গেছে, এবার সব বাইরে থেকে ধুয়ে নিয়ে আসবো। একটু আদাটা ছুলে রাখি, ধনে পাতাটা কেটে নিচ্ছি, কেটে নিলাম। এরপরে ধুয়ে নিয়ে আসবো কলপাড়ের থেকে। আমার সব ধোয়া হয়ে গেছে, এবার মশলাটা করে নেব, এগুলো পরিষ্কার করে নিই। তো এখন লঙ্কাগুলো বাটছি, প্রায় মশলাটা বাটা হয়ে গেলে লঙ্কাটা বাটবো, তারপর সর্ষেটা বাটলে হয়ে যাবে বাটা।
এখানে আমি মাংস ছোট ছোট করে একটু পিস করে রেখে দিয়েছি ওটার ভেতরে, ওটা দিয়ে আমি তোমাদের একটা আজকে দারুণ রেসিপি দেখাবো।
জল গরম হয়ে গেছে, এবার কচুর লতিগুলো ছেড়ে দিলাম। হালকা একটু ভাপ দিয়ে ফেলে দেবো জলটা, তাহলে গলা চুলকাবে না।
তোমার লতিটা একটু উষ্ণ গরম হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে রাখবো। কড়াইটা বসিয়ে দিলাম। আর এখন আমি এটা মেখে নেব। এখানে দেখুন আছে একটুখানি লঙ্কার গুঁড়ো আছে, এটা নুন আছে, এটা হলুদ আছে।
এখানে আছে।
আর এই ডিমটাকে ফাটাবো। আর এই দেখো মাংসের পিসগুলো আমি লম্বা লম্বা সরু সরু করে নিয়েছি, কোনোটা এমনি মাংস তো, কোনোটা একটু ইয়ে আছে, ছোট আছে। এবার আমি ডিমটা ফাটিয়ে নিলাম, এর সঙ্গে ফেটে নিলাম। এবার এই সব দিয়ে এরকম করে মেখে নেব। এর সঙ্গে একটু আমি দেব সামান্য ধনে পাতার কুচি, আর দেবো একটু বেসন। সেটা মেখে রেখে দিলাম। তো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এটা এবার চিকেনটা ছেড়ে দেবো।
বলো।
হুম, এটা নামিয়ে দেবো, এটা হয়ে গেছে। অন্য থালা নিলে মনে হয় ভালো হতো, এটা অসুবিধা হয় না।
এটা কি চিকেনটা ভাজা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, না সেটা বলছি না, বলছি এটার ভেতর না ঢাললে ভালো হতো, এটা একসঙ্গে তো অসুবিধা হয়ে গেল। চিকেনটা ভাজা তো ওইটা হয়ে গেল, এখন এই চিকেনটুকু দিয়ে দিলে এটাও ভাজা হয়ে গেলে হয়ে যাবে। তারপরে আমি লতিটা বসিয়ে দিতে পারবো। চিকেন যতই চেষ্টা করো লম্বা লম্বা করা, লম্বা লম্বা হয় না, গুটিয়েই যায়। সেই কেটেছিলাম বেশ লম্বা লম্বা করে, যে লম্বা লম্বা দেখতে সুন্দর লাগবে, লতির মতন লম্বা লম্বা হলে দেখতে সুন্দর লাগবে, কিন্তু লতির মতন লম্বা লম্বা হলো না তো, ছোট ছোট হয়ে গেল, টুকরো টুকরো হয়ে যায়। আর আমাদের হাতে ভালো যদি চাকু থাকতো ধারারি, তাহলে ইয়েটা ভালো হয়, কাটাটা সুন্দর এক সাইজের হয়। আর আমাদের ঘরে সব জিনিস নাই বলে কাটাটা এক সুন্দরও হয় না। সেটা হয়ে গেল। তো আমি চিকেনগুলো সব ভেজে নিলাম। এবার আমার কড়াইতে অনেক তেল আছে, একটু তেল আমি কিছুটা তেল নামিয়ে নেব, অতটা তেল আমার লাগবে না। এটা আমি এখানে নামিয়ে রাখলাম। কিছুটা তেল আমি এই পেঁয়াজের মধ্যেই ঢেলে রাখবো, পরে তরকারিতে দিতে পারবো। এবার আমি এর ভেতরে ছেড়ে দেবো কালো জিরা, ছেড়ে দিলাম কালো জিরা। আর ছেড়ে দেবো এখান থেকে পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেবো। আবার লতিগুলো ছেড়ে দিলাম। আবার এর ভেতরে দিয়ে দেবো নুন হলুদ, একটু নাড়িয়ে সুন্দর একটু নাড়িয়ে নিলাম। নিয়ে এর ভেতরে দেবো এতটা নুন দেবো, এর সঙ্গে দেবো হলুদ, হলুদ দিয়ে দিয়েছি। আর দেবো এখানে আছে এখানে আছে লত লতির ভেতরে দেওয়ার জন্য বেটে রাখা আছে লঙ্কা, সর্ষা আর রসুন। লতিগুলো ডাটা ডাটাই আছে, পরে একটু সামান্য হালকা জল দিয়ে দেবো। তো আমার এটা সুন্দর করে ভেজে নেওয়া হয়েছে। এর ভিতরে দেওয়া আছে ছটা কাঁচা লঙ্কাও আছে, ছ কোয়া রসুনও আছে। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে এর জন্য আমি নতুন করে আবার বলে দিলাম, এক ঢাকনা সর্ষে দেওয়া আছে। আর এবার এই চিকেনের পকোড়াগুলো লতির ভেতরে ছেড়ে দিলাম। দিয়ে আমি এর ভেতরে দেব একটু সামান্য জল, খুব বেশি জল দেবো না, লতিটা দেওয়া তো গলেনি বেশি একটা, যার জন্য আমি একটু জল দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। এতটা জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে এর ভেতরে ছেড়ে দেবো। এর ভেতরে আর কোনো গরম মশলা টশলা পড়বে না। এর ভেতরে দিয়ে দেবো ধনে পাতা, পুরো ধনে পাতা দিয়ে এটাকে এখন ঢেকে দেবো। আমার লতিটা কি হলো এবার দেখে নেবো। এটা জলটা টেনে গেছে একদম। এবার একটু নাড়িয়ে নেবো, হয়তো লেগেও গেছে নিচে, হালকা হালকা লেগে গেছে, হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি কড়াইটা ধুয়ে একটু কড়াইটা ধুয়ে নেব। জিরা দিয়ে দিয়েছি তেল তেলে। এবার আলুগুলো ছেড়ে দেবো। আর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো ছেড়ে দেবো।
আজকে আমি পেঁয়াজটা ভাজবো না, ঠিক আছে? পেঁয়াজটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আচ্ছা, দেওয়ার পরে এবার আমি এর ভেতরে ছেড়ে দিলাম মাংসগুলো। হুম, মাংসগুলো ছেড়ে দিলাম। এখানে আছে মটরশুঁটি, মটরশুঁটি আর আছে এই যে তেজপাতা দিয়ে দিলাম। আজকে বেশি কষানোর ভেতরে কষিয়ে বেশি একটা করবো না, কেন আজ আর একটু নতুন রকমের ভাবে করার চেষ্টা করছি। এবার এটা দিয়ে নাড়িয়ে দিয়েছি। এর ভেতরে আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, এখানে আদা বাটা, এখানে আছে রসুন আর জিরা, এটা ওর সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আর আছে এখানে মগজ আর কাজু বাটা। এবার দিয়ে দিলাম এর সঙ্গে নুন এক চামচ, আর দিয়ে দেবো এবার হলুদ, হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে আমি এখন এখন আমি নাড়াবো না, এরকম করে ওপর দিয়ে দিয়ে রাখবো। রেখে আমি এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা উঠিয়ে দেখে নেব। এবার নাড়িয়ে দিতে হবে। মশলাগুলো সব ওপর দিয়ে দিয়ে রেখেছিলাম, তো এবার এটাকে নাড়িয়ে দেবো। এখন সুন্দর করে কষিয়ে নিতে হবে, আরো কষবে।
হয় নাই, হয়েছে।
এবার মাংসটা মাংসটা দেখে নেব। দেখো মাংসটা একদম কষা কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে মাংসটা। আলুগুলো দেখো এত সিদ্ধ হয়ে গেছে আলু যে খুন্তি দিতে কেটে কেটে যাচ্ছে। এবার দেবো এর সঙ্গে একটু আমি ধনে আর জিরের গুঁড়া, ভাজা ভাজা ধনে জিরের গুঁড়া, আর দেবো এর সঙ্গে একটু দারচিনি গরম মশলা। এর সঙ্গে আছে এই মশলাটা আমি দিয়ে দেবো, দারচিনি গরম মশলা। এই মশলাটা খুব সুন্দর একটা গন্ধ হয়, সুন্দর একটা ঘ্রাণ হয়। এবার এটা দিয়ে আমি নাড়িয়ে দেবো। তো আমার হয়ে গেছে মাংসটা।
আমার মাংসটা আমি নামিয়ে দেবো। আজকে এরকম ভাবে করলাম নতুন ভাবে, তোমরা দেখলে তোমাদের কার কতটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মাংসটা আমি অন্যভাবে সুন্দর ই করে রান্না করেছি।
আজকে মাংসটা ঝোল নেই, কষা মাংস।
না, কষা মাংসের জন্য না, মাংসটা আমি অনেক সময় আমরা কি করি, আগে মাংসটাকে পেঁয়াজ রসুন আদা ভালো করে কষিয়ে করি, তো আজকে আলুটাকে ভেজে দিয়ে মাংস টাংস সব ছেড়ে দিয়ে মশলা টশলা ছেড়ে দিয়ে ওটা ঢেকে রেখে দিয়েছি। হুম, দিয়ে তারপরে আমি করেছি। তো আজকে ঝোল ছাড়া মাংসটা কষা কষা করেছি, কেমন সুন্দর করে তোমরা দেখতেই পাচ্ছ।
তো আজকের রেসিপি হচ্ছে চিকেন কষা, আর এদিকে হচ্ছে এটা হচ্ছে chickenpokora দিয়ে পাকোড়া দিয়ে কচুর লতি। তো নতুন একটা ইউনিক রেসিপি, তোমাদের কেমন লাগলো, কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এখন খেতে দিয়ে দেবো, বাবার জোরে খিদে পেয়ে গেছে, বাবা বসে আছে, আজকে বেলা হয়ে গেছে।
দেখে তো আমার খিদে পাচ্ছে যে নতুন রেসিপি, ওইটা দেখি কিরকম হয় লতিটা, পোপড়া দিয়ে লতি খাবো।
তো বা
হুম, chickenpokora দিয়ে কচুর লতি দিয়ে খাচ্ছি, খেয়ে দেখি কিরকম হয়েছে। ভালো হয়েছে, নতুন ধরনের একটা রান্না করেছো, ভালোই তো করেছো মমতা রান্নাটা,
হ্যাঁ, তোমার ভালো লেগেছে, এটাই ভালো।
আমার ভালো লেগেছে,
হুম, টুম্পি
হুম
তোমার কেমন লেগেছে?
ভালো হয়েছে।
হুম, বাবা তো বলছে ভালো হয়েছে, তা তোমার কাছেও ভালো লেগেছে? হুম,
দেখি একটু মাংসটা, আজকে মাংসটা ঝোল নেই, কষা কষা। হুম আজকে মাংসটা টেস্টই আলাদা, দারুণ
ওর জন্যই আমি বলছিলাম যে আজকের মাংসটা রান্নার রেসিপিটা আমি অন্যরকম ভাবে করেছি, যে যত কষাটা সুন্দর হয়, জল ছাড়া জল ছাড়া আমি কষিয়েছি, এটার জন্য রেসিপির রান্নাটা যত সুন্দর হয়, তোমাদের মুখে যত খেতে ভালো লাগে, সেই জন্য আমি রান্নাটা অন্য অন্য পদ্ধতিভাবে করার চেষ্টা করি।
দারুণ। তোমরাও এরকম ভাবে খেয়ে দেখো, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে
হুম,
নতুন ডিজাইনের রান্না। আর মুরগিটাও ছিল কচি একদম, বেশ।
তোমাদের কেমন লাগলো আজকে আমাদের রেসিপিগুলো তোমাদের অবশ্যই কমেন্ট করে বলো। আর এরকম ভাবে তোমরাও বাড়িতে রান্না করে খেয়ে দেখো, দারুণ হয়েছে।
লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন টাটা।